এপস্টিন ফাইল, এটি স্রেফ কোনো কেলেঙ্কারি নয়, এটি একটি আয়না। আধুনিক সভ্যতার সেই আয়না যার সামনে দাঁড়ালে আমরা আমাদের চেনা জগতের এক বীভৎস চেহারা দেখতে পাই। মানবাধিকার, নারী স্বাধীনতা আর উদারনীতির বুলি আওড়ানো পশ্চিমা বিশ্ব আসলে কতটা গভীর নৈতিক অতলে তলিয়ে আছে, এই ফাইল তারই এক মর্মন্তুদ দলিল। রাষ্ট্রনায়ক, শিল্পপতি আর মিডিয়া জগতের সেই উজ্জ্বল মুখগুলো, যাদের আমরা আইকন ভাবতাম, তাদের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ। শিশু পাচার, যৌন নির্যাতন আর পাশবিক লালসার এমন সমাহার কি কেবলই মানসিক বিকৃতি, নাকি এর গভীরে প্রথিত আছে পরিকল্পিত শয়তানতুষ্টির কোনো ভয়াবহ রিচুয়াল? হাজারো ক্ষমতাধর মানুষের এই ধারাবাহিক পাপাচার আমাদের মনে করিয়ে দেয়, স্রষ্টার ভয়হীন সমাজ যত ঝকঝকে হোক না কেন, তা আসলে এক অন্তঃসার শূন্য ধ্বংসস্তূপ। ব্যক্তি স্বাধীনতার নামে তারা ভোগবাদকে করেছে উপাস্য, আর ফলাফল পারিবারিক বন্ধনের ক্ষয় আর লজ্জাবোধের অবলুপ্তি। তারা আমাদের বিশ্বাস আর ধর্মকে উপহাস করেছে আমাদের আধ্যাত্মিক শক্তিকে দুর্বল করতে, অথচ নিজেদের সেটানিক রিচুয়াল ঠিকই বজায় রেখেছে অন্ধকারের আড়ালে। এই অন্ধকারের বিপরীতে দাঁড়িয়ে ইসলাম আমাদের দেয় এক আলোকবর্তিকা, যা মানুষকে প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করে শেখায় বিবেক আর আল্লাহ ভীতির পথ, যেখানে নারী সম্মানিত, শিশু সুরক্ষিত আর পরিবার হল এক পবিত্র দুর্গ। আজ সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। আমরা কি সেই ভোগবাদী সংস্কৃতি বেছে নেব যা মানুষকে পশুত্বের স্তরে নামিয়ে দেয়, নাকি আমরা হাঁটব মহান আল্লাহর দেখানো সেই পথে যেখানে মানবিক মূল্যবোধ আর নৈতিকতাই হল জীবনের পরম সার্থকতা?